রহমান রহিম। ক, এক্স এর মান নির্ণয় করো। তাহলে এক্সটা আমরা উঠাই, x equal first bracket 2 a to the power minus 1 plus 3 b to the power minus 1 first bracket close minus 1। তাহলে 2 করতে 2 a to the power minus 1, এটা হলো 1 by a plus 3 করতে 3 b to the power minus 1 হলো 1 by b minus 1। উপরে উপরে গুণ হয়, তাহলে 2 1 কে 2 নিচে a plus 3 1 কে 3 নিচে b whole power minus 1। লসাগু এ আর বি, তাহলে লসাগু হবে এ বি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে ভাগ করলে এ বাদ যাবে, তাহলে বি থাকবে, তাহলে 2 আছে, 2 বি প্লাস বি বাদ গেলে এ থাকবে, তাহলে 3 a 3 a whole power minus 1। এখন আমরা সাজাই লিখি 3a plus 2b by a b whole power minus 1। এখন যদি হোল পাওয়ার মাইনাস 1 হয় তাহলে 1 বাই যেটা আছে সেটা, তাহলে 3a plus 2b by a b। এবার গুণ করলে উল্টে যাবে, তাহলে 1 গুণ এ বি, 1 গুণ এ বি মানে এ বি উপরে যাবে, নিচে 3a plus 2b। এটাই হলো ক নাম্বার। এখন দেখাও যে y plus root over 4 81 equal 4 হতে হবে। তাহলে আমরা y এর মান আগে বার করে নেই। তাহলে x আর x ভিত্তি x, তাহলে আমরা x নিলাম, p পাওয়ার লিখলাম, এই নিচের q পাওয়ার প্লাস আছে, উপরে নিয়ে গেলে মাইনাস। এখন এখানে রুট ওভারের মুখে যদি পি কিউ থাকে আমরা জানি 1 বাই পি কিউ হয়, তাহলে 1 বাই পি কিউ গুণন এখানে ভিত্তি হলো x, x আর x, x হলো ভিত্তি, তাহলে x নিলাম, উপরে কিউ, এই আর প্লাস আছে, উপরে উঠলে মাইনাস। এবার আমরা জানি রুট ওভারের মুখে যদি যেটা থাকে সেটা 1 বাই সেটা হয়, তাহলে 1 বাই কিউ আর, গুণন ভিত্তি এক্স নিলাম, আর মাইনাস পি অনুরূপভাবে 1 বাই আর পি। এখন উপরে উপরে গুণ, তাহলে এক্স পি মাইনাস কিউ এককে পি মাইনাস কিউই হবে, তাহলে P minus Q by P Q গুণ কিউ মাইনাস আর এককে Q minus R by Q R গুণন এক্স আর মাইনাস পি এককে R minus P by R P. এখন আমরা ভিত্তি এক্স ভিত্তি এক্স ভিত্তি এক্স নেব, তাহলে ভিত্তি এক্স সূচকের যে পাওয়ারগুলো থাকে গুণের বেলায় যোগ হয়, তাহলে 1 2 3 তিনটাই লিখবো, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দেবো, তাহলে P minus Q by P Q যোগ চিহ্ন গুণের কারণে Q minus R by Q R যোগ চিহ্ন R minus P by R P. এখন আমরা এক্স লিখলাম, এখানে P Q Q R R P, তাহলে লসাগু হবে P Q R P Q R, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, P R Q P R Q বাদ, তাহলে আর থাকে, তাহলে R into P minus Q plus Q R R বাদ, তাহলে কিউ আর আর বাদ P, P Q minus R plus R R P বাদ, তাহলে Q Q into R minus P, তাহলে এক্স প্রতি এক্স আর আর পি আর পি, আগে P Q R R R P R P R R Q minus Q R plus P R Q P Q minus P R R R P plus Q R R Q R minus P R Q P Q P Q, তাহলে plus R P minus R P plus P Q minus P Q plus Q R minus Q R কাটিয়া গেল, তাহলে উপরে 0 থাকলো, নিচে পি কিউ আর, তাহলে ইকুয়াল এক্স জিরোর নিচে পি কিউ আর, তাহলে জিরোই হয়। আমরা সূত্র জানি a to the power 0 সমান 1, তাহলে এটার মান পেলাম আমরা 1। এখন ওয়াই এর মান আমরা 1 পাইছি, তো মুছে দেই।
তাহলে ওয়াই এর মান আমরা 1 পাইছি। এখানে বলছে যে লেফট হ্যান্ড সাইডে left hand side equal y plus root over 81, এখানে 4, তাহলে ওয়াই এর মান পাইছি 1 প্লাস 81, 81 হলো 3 গুণন 3 9, 3 গুণন 3 9, 81, আর এদিকে 4টা 3, তাহলে 3 to the power 4, 3 to the power 4। আমরা জানি এই রুট ওভারের মুখে যেটা থাকে সেটা 1 বাই হয়, তাহলে 1 বাই 4 আছে, 1 বাই 4, 4 4 কাটা, তাহলে 1 প্লাস 3 পাওয়ার 1, তাহলে 1 প্লাস 3, 1 পাওয়ারের দরকার নাই, তাহলে 4 ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা বলতে পারি কি y plus 81 4 equal 4। এটা কি দেখাইতে বলেছে, তাহলে শুড. এই পর্যন্তই দেওয়া আছে। Z equal 5 to the power m plus 1 by 5 to the power m into m minus 1 ভাগ 25 to the power m plus 1 by 5 to the power m minus 1 into m plus 1। এখন আমরা দেখি যে এখানে ভিত্তি তৈরি করব, তাহলে ভিত্তি 5 5 ঠিক আছে, 5 ঠিক আছে, এই 25 এটা যৌগিক সংখ্যা, ভিত্তি মৌলিক সংখ্যায় নিয়ে আসি আমরা, তাহলে এটা মৌলিক সংখ্যায় আছে, রেখে দিলাম, এটাও আমরা রেখে দিলাম, মৌলিক সংখ্যায় আছে, রেখে দিলাম। এটা যৌগিক সংখ্যায় আছে, আমরা মৌলিক সংখ্যায় নিয়ে আসি, তাই 5 square m plus 1 by 5, এটা আমরা সূত্র করে নিতে পারি, তাহলে a plus b into a minus b, তাহলে হবে a square minus b square, এটা হবে। এখানে বলে রাখি, এখানে মৌলিক সংখ্যায় পরিণত করতে হবে। সাধারণত 2 3 5 7 বা 11 এই পর্যন্ত সংখ্যাই থাকতে পারে, এর বেশি সাধারণত না থাকতে পারে। এখানে 5 দেওয়া আছে, তাহলে আমরা এখন দেখি উপরে 5 m plus 1 power 5 M R M, M square, M এক কে এম ভাগ ফাইভ টু, তাহলে এটা হলো টু, তাহলে টু আর এম গুণ করলে টু এম, দুই এক কে দুই, ফাইভ এম স্কোয়ার করতে এম স্কোয়ার, একের বর্গ এক। এখন এই ফাইভ আর এই ফাইভ, ভিত্তি ফাইভ, সূচক এম প্লাস ওয়ান, প্লাস আছে উপরে লবে উঠাইলে কি হবে? মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আছে প্লাস, ভাগ এই ফাইভ আর এই five, five two m plus two, m square plus আছে উপরে উঠলে মাইনাস, মাইনাস আছে হবে প্লাস। এখন আমরা লিখি ফাইভ এম আর M, two m minus m square, one করতে ওয়ান, ভাগ five two m minus m square, two আর ওয়ান থ্রি। এখন এখানে এটা আছে, ভাগ আছে, ভাগ আছে মানে আমরা নিচে দিতে পারি, তাহলে five two m minus m square plus one by five two m minus m square plus three। তাহলে ভিত্তি আমরা ফাইভ নেই, এই ফাইভ আর এই ফাইভ, ভিত্তি ফাইভ নিলাম, উপরেরটা লিখি two m minus m square plus one, plus উপরে উঠলে মাইনাস, মাইনাস উপরে উঠলে প্লাস, প্লাস উপরে উঠলে মাইনাস, তাহলে minus m square plus m square, two m plus two m minus, তাহলে ফাইভ এখানে ওয়ান এখানে মাইনাস থ্রি, তাহলে মাইনাস টু। তাহলে আমরা জানি মাইনাস পাওয়ার নিচে নামলে প্লাস পাওয়ার হয়, স্কোয়ার প্লাস পাওয়ার হলো, তাহলে উপরে ওয়ান, তাহলে 1 by five square equal 1/25 বা 1/25। এটা আমরা জেড এর মান বাইর করলাম।
লেফট হ্যান্ড সাইড ওয়াই ভাগ জেড, তাহলে ওয়াই এর মান আমরা পেয়েছি 1, ভাগ জেড এর মান আমরা পাইছি 1/25। তাহলে 1 করতে 1 গুণ, গুণ করলে উল্টে যাবে, 25 উপরে 1 নিচে, তাহলে উপরে উপরে গুণ, 25 এককে 25, রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা বলতে পারি যে ওয়াই ভাগ জেড ইকুয়াল 25 বা 25। শুড আমাদের ভিডিও দেখে উপকৃত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।